Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel KomolsHeaven. আমরা এখন আছি বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী একটি পর্যটন স্থল জাফলংয়ে। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসাবে পরিচিত। তবে জাফলংয়ের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, নদী, ঝর্ণা আর ডাউকি শহরের অপরূপ দৃশ্য দেখা যায়। এখন আমরা সামনে ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া জৈন্তা পাহাড়ের মোহনীয় প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টে এবং এখান থেকে ভারতের শিলংয়ের প্রবেশদ্বার ডাউকি শহর স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই অপরূপ দৃশ্যটি পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টের পিয়াইন নদীর তীরে। এই নদীটি বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীর ওপারেই হলো ভারত এবং আমরা সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছি এটি হলো ভারতের ডাউকি ব্রিজ। এভাবেই আমরা আজকে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী জাফলং জিরো পয়েন্ট ঘুরে দেখলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel KomolsHeaven. Allah Hafez.